সব সময় নিজের কথাটাও কিন্তু চিন্তা করতে হয়। সারা জীবন অন্যের কথা চিন্তা করে নিজের জীবনে দুঃখ টেনে আনার কোনো কারণ নেই। এতে কিন্তু জীবনের শেষ দোরগোড়ায় পৌঁছিয়ে প্রচুর মানসিক কষ্ট, আর্থিক কষ্টের সম্মুখীন হতে হয়। এই প্রসঙ্গে নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে একটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। প্রতিভা দেবী ছিলেন একজন স্কুল টিচার এবং তার হাজবেন্ডও ছিলেন স্কুল টিচার। দুজনা এক স্কুলেই চাকরি করতেন। শিক্ষক শিক্ষিকা হিসাবে তাদের কিন্তু ভীষণ নাম ডাক ছিল, যেহেতু তারা খুব ভালো মতো তারা পড়াতেন। প্রতিভা দেবী ছিলেন ইংলিশের টিচার আর তার হাজবেন্ড ছিল ইকোনমিক্সের টিচার। দুজনাই কিন্তু খুব ভালো পড়াতেন, যে স্টুডেন্টরা যাতে মানুষ হয় এই চিন্তাভাবনা করেই তারা দুজনা মন প্রাণ দিয়ে স্টুডেন্টদের পড়াতেন, যার জন্যে প্রত্যেকে তাদেরকে ভীষণ ভালোবাসত। তাদের ছিল একটি মাত্র ছেলে। সেই ছেলেকে কিন্তু নিজে হাতে গড়ে তুলেছেন প্রতিভা দেবী। কোনো রকম টিচার রাখেননি, সব সময় নিজেই পড়াতেন। কাজের ফাঁকে সব সময় তাকে টাস্ক দিতেন, সেই ছেলে করে রাখতো এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবধি তিনি কিন্তু নিজেই পড়িয়েছেন সেই ছেলেকে, কোনো বাইরের টিচার তিনি দেননি। তার লক্ষ্যই ছিল ছেলেকে ভালো মতো পড়িয়ে আমি মানুষের মতো মানুষ করে তুলব। সত্যি ছেলেটি পড়াশোনায় ভীষণ ভালো হয়েছিল। ছেলের নাম ছিল সুরঞ্জন। সুরঞ্জন ছিল খুব ভালো একজন স্টুডেন্ট। সেও কিন্তু মায়ের সাথে সাথে কথা শুনতো এবং তার মা যেভাবে পড়াতো সেভাবেই পড়ে কিন্তু খুব ভালো রেজাল্ট করতো। জীবনে সেকেন্ড কি সে কিন্তু কোনোদিন জানতো না, সব সময় সে ফার্স্ট হতো। এবং এই ব্যাপারে তার মায়ের কিন্তু মনে মনে একটু গর্ব ছিল যে ছেলেকে আমি ভালো মতো পড়াতে পারছি এবং সে প্রত্যেক ক্লাসে প্রথম হয়ে হয়ে উত্তীর্ণ হচ্ছে, যার ফলে সবাই তাকে খুব ভালোবাসত সুরঞ্জনকে। এবার ছেলে যখন বড় হলো, তার বয়স হলো, সে খুব ভালো একটা চাকরি পেয়ে চলে গেল একদম দেশের বাইরে বিদেশে। সেখানে গিয়ে সে খুব ভালো পোস্টে চাকরি পেয়ে, এমন চাকরি যে সে বাড়ি আসার আর সুযোগই পেল না। সে যে গেল প্রায় 4-5 বছর ধরে সে ওখানেই আছে। 4-5 বছরের মধ্যে একবারও সে নিজের বাড়িতে আসেনি। প্রতিভা দেবী প্রতিদিন সে পথ চেয়ে থাকে, ছেলে হয়তো এবছর আসবে, এবছর আসবে, কিন্তু ছেলে কিন্তু আর এলো না। ছেলেকে যখনই ফোন করে ছেলে বলে, মা আমি ভীষণ ব্যস্ত, আমার ফোন করার সময় নেই। ও আর একটা কথা বলি মা তোমাকে, যদি কেউ তোমার থেকে ফোন নাম্বার চায়, আমার ফোন নাম্বার কিন্তু আমার পারমিশন ছাড়া খবরদার কাউকে দেবে না, কারণ আমার খুব ডিস্টার্ব হয়, আমার কাজের এত চাপ আমি পেরে উঠতে পারি না, তার মধ্যে কারোর ফোন ধরার আমার সময় থাকে না।
এই কথা শুনে প্রতিভা দেবী ছেলেকে বলে, ঠিক আছে বাবা, তাই হবে। কিন্তু প্রতিভা দেবী মনে মনে ভীষণ কষ্ট পেয়েছিলেন, এ ছেলেকে বড় করলাম, মানুষ করলাম, ছেলে বাইরে গেল, বড় চাকরি পেল, অথচ এখন ছেলে ফোন ধরার সময় পায় না, এমনকি আমি ফোন করলেও সে ফোনটা সে বিরক্ত বোধ করে ধরতে। এমন অবস্থায় একদিন প্রতিভা দেবীর হাজবেন্ডের প্রচণ্ড অসুখ হলো। এমন অসুখ হলো তিনি কিন্তু মারা গেলেন। ছেলেকে খবর দিল, ছেলে কিন্তু আসতে পারল না। ছেলে যেখানে থাকে সেখানেই কিন্তু বাবার কাজকর্ম সমস্ত কিছু সেরে নিল। এই দেখে প্রতিভা দেবী কিন্তু আরও কষ্ট পেলেন। কিন্তু তিনি ঠিক করলেন, এটাই তো নিয়ম, ছেলেকে মানুষ করলাম, বড় করলাম, ছেলে এখন ভালো জায়গায় চাকরি করছে, ভালো পোস্টে, তো ছেলে কেন আসবে, আমরা এখন কে, ছেলে ছেলের মতো ভালো মতো থাক। কিন্তু প্রতিভা দেবী তাতে ভেঙে পড়লেন না। এই কথা চিন্তা করে কিন্তু প্রতিভা দেবী নিজেকে আরও শক্ত মনে তৈরি করলেন। তো একবার কী হয়েছে, প্রতিভা দেবী শপিং মলে গেছে বাজার করতে, তখন দেখে প্রতিভা দেবীর সাথে একজনের দেখা হলো, দেখে খুব চেনা মনে হলো। তারপর অনেকক্ষণ তাকিয়ে থাকার পরে তিনি বুঝতে পারলেন এ হচ্ছে আমার সুরঞ্জনের সাথে পড়তো, তার মাই হবে। প্রতিভা দেবী নিজেই ডেকে কথা বললেন। তখন সুরঞ্জনের মা তাকে দেখে তো চিনতে পেরেছে, বলছে যে আপনি এমন অবস্থা হয়েছে, আপনার চেহারাও খারাপ হয়ে গেছে, আপনার ছেলে তো শুনলাম খুব বড় চাকরি করে, বাইরে থাকে, তো ছেলে কি আসতে টাসতে পারে? তখন প্রতিভা দেবী এই কথা শুনে মনে মনে খুব লজ্জা পেল। তিনি বললেন যে ছেলে আসার চেষ্টা করে, কিন্তু কাজের এত চাপ সে আর পেরে উঠতে পারে না, যার জন্যে প্রতিদিনই ফোন করে আমাকে, কিন্তু সে আসার চেষ্টা করলেও আসতে পারে না। এই কথা বলে তাকে কথাটা ধামাচাপা দিয়ে দিল। তখন তার সেই বন্ধুর মা তাকে বলল যে তাহলে আপনি একা একা কী করে সময় কাটান, আপনার হাজবেন্ডও তো নেই এখন, একা একা সারাদিন কীভাবে সময় কাটে? তখন প্রতিভা দেবী বলল, আমার সারাদিন সময় কাটে, আমি সব সময় এমন এমন বই পড়ি যার জন্যে নিজেকে শক্ত মনে তৈরি করেছি, কারণ ছেলে আমার একটাই ছেলে বাইরে থাকে, ও তো আর বেশি আসতে পারে না, সময় পায় না, কিন্তু আমার কি হবে এই কথা চিন্তা করে আমি যখন হাতের সামনে একটা বই পেলাম, সেখানে কিন্তু অনেক ভালো ভালো কথা লেখা থাকে, সেই বই পড়ে নিজেকে আমি মোটিভেটেড করি এবং নিজেকে নিজে তৈরি করছি, একা থাকার মানসিকতাও তৈরি করে ফেলেছি। এই কথা শুনে সেই সুরঞ্জনের বন্ধুর মা বলল, বাহ, তাহলে তো আপনি ভালোই আছেন, খুব ভালো, ভালো ভালো বই পড়বেন, একা থাকেন, তবে প্রয়োজন হলে কিন্তু আমার ফোন নাম্বারটা নিয়ে নেন, আমাকে ডাকবেন। আর ওই যে দেখছেন দাঁড়িয়ে আছে দূরে, সেটা হচ্ছে আমার ছেলে, ও কিন্তু সুরঞ্জনের সাথে পড়াশোনা করতো, হয়তো সুরঞ্জনের মতো পড়াশোনা এত ভালো ছিল না, কিন্তু ও যেখানে চাকরি করে খুব ভালো পোস্টে চাকরি করে। তখন সুরঞ্জনের মা তখন সেই বন্ধুকে ডেকে বলল যে, আয় বাবা, দেখি তো তোকে, তুই কত বড় হয়েছিস। সুরঞ্জনের বন্ধু তখন প্রতিভা দেবীর এসে পায়ের প্রণাম করে বলল, আন্টি, আমি তো তোমাকে চিনতেই পারিনি। সুরঞ্জনের সঙ্গে যখন পড়তাম তখন কত আসতাম তোমার বাড়ি, কিন্তু এখন আমার একদম সময় হয় না। আমিও যে পোস্টে আছি না, খুব চাপের কাজ, বুঝতেই পারো এখন চাকরি মানেই একটা বিশাল চাপের ব্যাপার। কিন্তু তার মধ্যেও কিন্তু আমি সময় বের করি, সময় বের করে এই যে দেখছো না, আজকে মাকে নিয়ে আমি একটু শপিং মলে এসেছি। মাকে বলেছি তোমার যা যা পছন্দ তুমি সব কিনে নাও, এই বলে আমি মাকে শপিং মলে নিয়ে আসছি। এই কথা শুনে প্রতিভা দেবী একটু হাসলো, কিন্তু হাসার পরেও তার মনে কিন্তু বুক ভরা দুঃখ, কারণ সে সবসময় ছেলের কথা চিন্তা করত যে ছেলে এমন জায়গায় থাকে, থাকার থেকেও বড় কথা ছেলে তার সাথে যোগাযোগ রাখতে চায় না। একদিন প্রতিভা দেবী খবর পেল সে ছেলে বিয়ে করেছে ওখানকারই এক মেয়েকে। সে বিয়েতেও প্রতিভা দেবীকে জানানোর প্রয়োজন মনে করেনি, কারণ কি যে তার হাতে সময় নেই। তারপরে ছেলের একটি কন্যা সন্তান হয়েছে, সে ব্যাপারেও কিন্তু প্রতিভা দেবী বিশেষ জানে না, কারণ তার সময় নেই। এসব চিন্তা ভাবনা মনে মনে খুব সে চিন্তা করছে। তখন সুরঞ্জনের বন্ধু বলছে, আন্টি তুমি কি চিন্তা করছো? তুমি আর কথা বলছো ঠিকই, কিন্তু চিন্তা করছো অন্য, বলো না আমাকে। তখন প্রতিভা দেবী বলছে যে না না, তোরা কত বড় হয়ে গেছিস সে কথাই চিন্তা করছি, কত ছোট ছিলি। এই কথা বলে তখন সুরঞ্জনের বন্ধু বলল, চলো আন্টি, তুমি আমি মা একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করি, আজকে তোমাদের পছন্দ মতো সব খাওয়া দাওয়া হবে, বলো তুমি কি খাবে? মা তুমি বলো কি খাবে? তখন তারা দুজনায় পছন্দ মতো সব খাওয়া দাওয়া করলো এবং তারপরে বললো, চলো আজকে তোমাদের অনেক কিছু কেনাকাটা করি আমি। তখন সুরঞ্জনের বন্ধু, তার নাম ছিল বিকাশ, বিকাশ বলল যে মা, আজকে তোমার পছন্দের জিনিস তোমাকে কিনে দিই, চলো। এই বলে বিকাশ কী করলো, তার মাকে ভালো ভালো চটি, ভালো ভালো শাড়ি, গহনা গাটি যা পছন্দ সব কিছু কিনে দিল। এই দেখে প্রতিভা দেবী মনে মনে কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছিল, কিন্তু যা কিছু কিনলো সব কিন্তু দু সেট করে কিনলো, সেটা কিন্তু প্রতিভা দেবীর চোখে পড়েছে। তারপরে বিকাশ বলল, ঠিক আছে আন্টি, সবই তো হলো, এবার তাহলে আমরা টাটা, চলো আমরা বাড়ি যাই। এই বলে প্রতিভা দেবীকে তাদের গাড়িতে বসালো এবং প্রতিভা দেবীর বাড়িতে তাকে পৌঁছে দিল। পৌঁছে দিয়ে একটা শপিং ব্যাগ কিন্তু প্রতিভা দেবীর হাতে তুলে দিয়ে বলে, আন্টি এটা কিন্তু তোমার জন্যে। প্রতিভা দেবী বলল, না না না, আমি এগুলো নিয়ে কী করবো, একা থাকি, কোথাও যাইও না, তুমি তোমার মার জন্যে যা যা কিনলে তোমার মারই থাক, তুমি এই ব্যাগটাও নিয়ে যাও, আমি এই গয়না গাটি শাড়ি কাপড় নিয়ে কি করব বলো। তখন সে বিকাশ বলছে, না আন্টি, মাও আমার মা, তুমিও আমার মা, মায়ের মতোই তো দেখি। আজকে সুরঞ্জন আসতে পারে না, তাতে কি হয়েছে, আমি তো আছি, আমাকে যখন ফোন করবে তুমি তখন আমাকে পাবে, তুমি আমাকে যখন খুশি মন খারাপ হবে আমাকে ফোন করতে পারো।
এই বলে বিকাশ কী করলো, সেই আন্টির হাতে সেই শপিং ব্যাগটা তুলে দিয়ে বলল, এখানে তো সামান্য গয়না, তোমাকে তো আমি সোনার গয়না কিনে দিইনি, এগুলো খুব ভালো গয়না, তুমি এগুলো পরে কিন্তু বাইরে বেরোতে পারবে, কারণ এখন সোনার গয়না পরা তো বিপদের ব্যাপার, ওই জন্য মাকেও দিলাম তোমাকেও দিলাম, তুমি মনে করো না আমি তোমার আর একটা ছেলে। এসব বলে প্রতিভা দেবীকে বাড়িতে পৌঁছে দিয়ে তারা গাড়ি করে চলে আসলো নিজের বাড়ি। এবার প্রতিভা দেবী ঘরে গিয়ে কিন্তু সেদিন সারা রাত সে ঘুমালো না। তারপরে শুয়ে শুয়ে সারা রাত সে চিন্তা করলো যে আমার ছেলেকে সত্যি পড়াশোনায় মানুষ ভালো ছেলে ছিল, প্রতি প্রতি ক্লাসে যে ফার্স্ট হতো, পড়াশোনায় ভালো ছিল, ভালো রেজাল্ট করতো, তাকে মানুষের মতো মানুষ করেছিলাম পড়াশোনার ক্ষেত্রে, কিন্তু তাকে কিন্তু মনের দিক দিয়ে আমি বড় মনের মানুষ করতে পারিনি। আজকে যে তার বন্ধু বিকাশ, সে পড়াশোনায় হয়তো তেমন ছিল না, কিন্তু সে দেখো মনের দিক দিয়ে কত ভালো মানুষ হয়েছে, কত ভালো তার মন, সে কত সময় বের করে তার মায়ের জন্যে। আর আমার ছেলে, কত ঘটনা ঘটে গেল, ছেলে বিয়ে করলো, আমার নাতনি হলো, কিছুই দেখতে পারলাম না এবং তার আসার সময় পর্যন্ত তার নেই, এমনকি সে ফোনও করে না আমাকে একটাও। এসব চিন্তা ভাবনা করতে করতে প্রতিভা দেবী কখন যে ঘুমিয়ে পড়ল তা তিনি নিজেই জানেন না। ভোরের বেলায় যখন পাখির ডাকে তার ঘুম ভাঙল, সে তখন চিন্তা করলো, আজকের থেকে আমি নতুন মানুষ তৈরি হলাম, এবার থেকে আমি নিজেকে নিজের জন্য চিন্তা করব। অন্যের কথা চিন্তা করে নিজের মনে কষ্ট নিয়ে কোনো লাভ নেই, আমি আজকের থেকে একজন নতুন প্রতিভা দেবী। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা থেকে আমরা এটাই জানতে পারলাম যে সব সময় যে ফার্স্ট হতে হবে তার কোনো মানে নেই। ছেলেকে যেমন পড়াশোনায় আমরা ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করব, ভালো পড়াশোনা দেব, তার জন্যে যা দরকার তাই করব, কিন্তু তার মনেরও যাতে বিকাশ হয় সেই জিনিসটাও কিন্তু আমরা ছোটোর থেকে তাকে শেখাবো। আর আমরা সারা জীবন কিন্তু বিসর্জন দেব না ছেলে মেয়েদের পেছনে, নিজেদের জন্য সময় বের করব। তাহলে কি হয়, ভবিষ্যতে দাঁড়গোড়ায় যখন শেষ বয়সে এসে পৌঁছাবো, আমাদের কিন্তু প্রতিভা দেবীর মতোই অবস্থা হবে। তাই বলছি বন্ধুরা, নিজের জন্যও একটু সময় বের করো, যাতে নিজেরও যাতে জীবনটা ভালো মতো আনন্দে কাটে। তাহলে বন্ধুরা আজকে আমি আসি, আবার কালকে আসবো নতুন গল্প নিয়ে। টাটা।